أتيت وقد توزعت الهدايا وحملت الرحال على المطايا، عبيدك يا
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এত লম্বা চড়া আলোচনা যদি স্মরণে না নাও থাকে, শুধু এই আয়াতটার মর্মটা যদি আমাদের উপলব্ধি থাকে, নিজেদের অবস্থান এবং অন্যদের অবস্থান বোঝার জন্য আমাদের জন্য কি হবে ইনশাআল্লাহ সহজ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা ইরতাদ্দু আলা আদবারিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হুদা। হিদায়াত স্পষ্ট হওয়ার পর যারা নিজেদের পশ্চাৎ দেশে ফিরে চলে গিয়েছে, পারিভাষিক শব্দে যদি বলা হয় যে দিন পাওয়ার পর যারা মুরতাদ হয়ে গিয়েছে, দিন পাওয়ার পর যারা কি হয়েছে, মুরতাদ হয়েছে। আশ-শাইতানু সাওয়ালা লাহুম ওয়া আমলা লাহুম, শয়তান তাদের এই কর্মকে সুশোভিত করে দেখিয়েছে, তাদেরকে এই কর্মের ক্ষেত্রে আশাবাদী বানিয়েছে, এটা করলে তোদের লাভ হবে, এটা তাদের কাছে আকর্ষণীয় করে তুলে ধরেছে। শয়তান এই কাজটা করেছে তাদের। এটার চিত্রটা কি, কিভাবে তারা মুরতাদ হলো? যালিকা, তাদের এই মুরতাদ হওয়ার প্রক্রিয়াটা হলো এটা, বিআন্নাহুম ক্বালু লিল্লাযীনা কারিহু মা নাযালাল্লাহ সানুতিউকুম ফি বা'দিল আমর। এই ইরতিদাদের কাজটা হলো এটা, ইরতিদাদের প্রক্রিয়াটা হলো এটা যে তারা আল্লাহর নাযিল করা বিধানকে যারা পছন্দ করে না তাদেরকে বলে সানুতিউকুম ফি বা'দিল আমর, কিছু বিষয়ে আমরা তোমাদের অনুসরণ করব। ইতাআতটা, মান্যতাটা কিছু বিষয়ে আমাদের তোমাদের থাকবে, তোমাদেরকে মানব। জাতিসংঘের এই এজেন্ডাগুলো আমরা মেনে নেওয়ার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা এটা মেনে নিলাম। নামাজ, সালাত, তারপরে সিয়াম, ইবাদত, অন্যান্য কাজ সব আমরা মুসলিম দেশে ইসলামের রীতি অনুযায়ী করব। কিন্তু এই ক্ষেত্রে নারী স্বাধীনতা, এই এই এইগুলোর ক্ষেত্রে জাতিসংঘের এজেন্ডা আমরা কি করব, মেনে নিলাম। কিছু বিষয়ে, কি বিষয়ে না সব বিষয়ে, কিছু বিষয়ে। কাদেরকে তারা বলল? আল্লাহর নাজেল করা বিধানকে যারা কি করে না, পছন্দ করে না। জাতিসংঘ, বর্তমান যে জাতিসংঘ, তারা আল্লাহর নাজেল করা বিধানকে পছন্দ করে। আমেরিকা আল্লাহর নাজেল করা বিধানকে পছন্দ করে। কাফিররা আল্লাহর নাজেল করা বিধানকে পছন্দ করে। চীন, ভারত, ফ্রান্স, জার্মান আল্লাহর নাজেল করা বিধানকে পছন্দ করে। তাদের সাথে এই ক্ষেত্রে ঐক্যবদ্ধ হওয়া যে কিছু বিষয়ে আমরা তোমাদেরটা কি করব, মেনে নিব।
এই ব্যবস্থাটাই হলো আল্লাহ তাআলা বলেছেন তাদের এটা বাস্তবায়ন এই দেশে এসে করুক, ট্রান্সজেন্ডার এই দেশে বাস্তবায়ন করুক অথবা না করুক, এই যে শুধু স্বীকৃতি দিয়ে আসলো নারীর সমতা, এই যে শুধু কি দিয়ে আসলো, স্বীকৃতি দিয়ে আসলো যে কিছু বিষয় আমরা তোমাদেরকে কি করব, মানব, এর মাধ্যমে এই লোকগুলো মুরতাদ হয়ে গিয়েছে। এই ফতোয়া কার? আসমানের ফতোয়া, আল্লাহ তাআলার ফতোয়া। এখানে কোনো অস্পষ্টতা নাই আয়াতের মধ্যে, আপনি পড়ে দেখেন। এটা কোনো ব্যাখ্যা বিশ্লেষণের যে একজনে এক অর্থ করবে আরেকজনে আরেক অর্থ করবে, এর কোনো অবকাশ এখানে নেই। কোরআনের আয়াত তো কতীয় সুবুতের ব্যাপারে কোনো ইয়া নেই, সংশয় নেই। দালালত এখানে কাতঈ, স্পষ্ট আল্লাহ তাআলার বক্তব্য যে মুরতাদ হয়ে গিয়েছে তারা, শয়তানে তাদের মুরতাদ হয়ে যাওয়াটাকে তাদের কাছে আকর্ষণীয় বানিয়েছে। আর এই মুরতাদ হয়ে যাওয়ার প্রক্রিয়াটা হলো এটা যে আল্লাহর শত্রুদেরকে, যারা আল্লাহর বিধানকে পছন্দ করে না, তাদেরকে তারা বলেছে যে কিছু বিষয় আমরা তোমাদেরটা মানবো। শুধু এই বলা তাদের মুরতাদ হয়ে যাওয়া, এরপরে মানুক না মানুক, ধোঁকা দেখ যাই করুক, এই বলেছে যে নীতিগতভাবে তাদের সাথে কি হয়েছে, একমত হয়েছে, এটাই তাদের মুরতাদ হয়ে যাওয়ার জন্য যথেষ্ট। ওয়াল্লাহু ইয়ালামু ইসরারাহুম। হ্যাঁ, কোন কোন ক্ষেত্রে বিষয়টা এমন হতে পারে যে তাদেরকে মানবো এই কথাটা গোপনে গোপনে বলে এসেছে, প্রকাশ্যে বলে নাই। কারণ মুসলিম দেশের মধ্যে প্রকাশ্যে যদি এই বিষয়টা বলে তাহলে তার গতি হয়তো নড়বড়ে হয়ে যাবে। গোপনে গোপনে তাদের সাথে এই কি করে এসেছে, মিল দিয়ে এসেছে। আল্লাহ তাআলা বলতেছেন যে মুসলিম দেশের জনগণ জানে না, মুসলমানরা জানে না, আল্লাহ জানে তাদের এই গোপন চুক্তি, এই গোপন সংযুক্তি কে জানে? ওয়াল্লাহু ইয়ালামু ইসরারাহুম, তাদের এই গোপন আর পরামর্শ এটা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা জানেন। তখন তাদের পরিণতিটা কি হবে? ফাকাইফা ইযা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, তাদের অবস্থাটা কেমন হবে যখন ফেরেশতারা তাদের আত্মা হরণ করবে তাদের চেহারায় এবং পশ্চাৎ দেশে আঘাত করতে করতে। যালিকা বিআন্নাহুম ইত্তাবাউ মা আসখাতাল্লাহ ওয়া কারিহু রিদওয়ানাহু, এটা এই জন্য ফেরেশতারা এইভাবে তাদের আত্মা হরণ করবে, কাফেরদের ন্যায় তাদের আত্মা হরণ করবে, কারণ তারা আল্লাহকে ক্ষুব্ধ করে যে বিষয় এটাকে তারা অনুসরণ করেছে, আর আল্লাহর সন্তুষ্টিকে তারা অপছন্দ করেছে। ফাআহবাতা আমালাহুম, মানে ওই গোপন পরামর্শটাই আল্লাহকে কি করেছে, ক্ষুব্ধ করেছে, আল্লাহর সন্তুষ্টির পরিপন্থী হয়েছে এটা। এই জন্য আল্লাহ তাআলা তাদের সব আমল ধ্বংস করে দিয়েছে। ফাআহবাতা আমালাহুম এর অর্থ কি? এই আয়াতের ব্যাখ্যা আহবাত হাবাতে আমলের ব্যাখ্যা সমস্ত ব্যাখ্যাতাগণ একমত, সমস্ত ফুকাহায়ে কেরাম একমত যে কোরআনে কারীমের যে জায়গার মধ্যে হাবাতে আমলের কথা বলা হয়েছে এর অর্থ হলো তার ইমান চলে গিয়েছে। কারণ কোন আমল, কোন কাজ যার দ্বারা অন্য সব কাজ নষ্ট হয়ে যায় সেটা কোনটা? ইমান হারা হয়ে যাওয়া, ইমানের ইমানটা চলে যাওয়া।
ইমান চলে গেলে সব আমল কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়, সেই আমলগুলোর কোনো কার্যকারিতা থাকে না। কিন্তু অন্য আমলগুলোর ক্ষেত্রে বিষয়গুলো এমন না। কেউ সালাত আদায় করেছে, রোজার ক্ষেত্রে ত্রুটি করেছে, এই রোজার ত্রুটির কারণে সালাত নষ্ট হয়ে গিয়েছে এমন। অথবা কেউ সালাত আদায় করে, সিয়াম পালন করে, কিন্তু যাকাত দেয় না, যাকাত না দেওয়ার কারণে তার সালাত সিয়াম হয় না এমন, সেগুলি বাদ হয়ে যায়। তাহলে এমন আমল, এমন কাজ যার দ্বারা অন্য সব আমল, সমস্ত ইবাদত, সমস্ত কাজ বাদ হয়ে যায়, সেটা কোনটা? ইমান হারা হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন তাদের সব আমল বাদ হয়ে গিয়েছে। তাদের এই তসবি টিফা, তাদের এই দুপাট্টা, তাদের এই তাসবি, জায়নামাজ, এগুলো কি লাগবে না? কোনো কাজে লাগবে না। সূরা মুহাম্মদ পছন্দ করবে কিভাবে? কারণ সূরা মুহাম্মদের আরেক নাম হলো কি? সূরা কিতাল। সূরা মুহাম্মদ শুরুই হয়েছে আল্লাহ
الذين كفروا وصدوا عن سبيل الله أضل أعمالهم. والذين آمنوا وعملوا الصالحات وآمنوا بما نزل على محمد وهو الحق من ربهم كفر عنهم كفر عنهم سيئاتهم وأصلح بالهم. ذلك بأن الذين كفروا اتبعوا الباطل وأن الذين آمنوا اتبعوا الحق من ربهم. كذلك يضرب الله للناس أمثالهم. فإذا لقيتم الذين كفروا فضرب الرقاب حتى إذا أثخنتموهم فشدوا الوثاق.
কাফেরদের মুখোমুখি যখন হবে গর্দানে আঘাত করবে, হাত্তা ইযা আসখানতুমুহুম ফাশুদ্দুল ওয়াসাক, প্রচুর পরিমাণে যখন রক্ত ঝরিয়ে শেষ করে দিবে তখন তাদেরকে কঠিন ভাবে বেঁধে ফেলো। ফাশুদ্দুল ওয়াসাকা, বাঁধো, শক্ত করে বাঁধো। তারপরে শক্ত করে বাঁধার আগে কি বলছে? প্রচুর পরিমাণে রক্ত ঝরাও, এগুলি শক্ত করে বাঁধো। ইম্মা মান্নাম বাদ ওয়া ইম্মা ফিদা। এখন যদিও আমরা ইয়ার ব্যাপারে বলেছি, বিশেষভাবে আমাদের এই শাসকগুলোর জিহাদের ক্ষেত্রে কাফেরদের সাথে তাদের এই বক্তব্য স্পষ্ট যে মুজাহিদদেরকে প্রতিহত করার ক্ষেত্রে আমরা তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কি করব? কাজ করব। আমাদের দেশ থেকে আমরা সন্ত্রাস নির্মূল করব। এটা পুরা বিশ্বের কাফেরদের সাথে এই সমস্ত শাসকদের একেবারে কি মজবুত তাদের প্রতিজ্ঞা। আর এটা শুধু যে শুধু তাদেরকে তারা বলে এসেছে এই পর্যন্ত ক্ষান্ত নাই, তারা বাস্তবেও এই কাজগুলো করে যাচ্ছে।